আসসালামু আলাইকুম সবাইকে। তো এটা একটা প্রজেক্ট, এখানে আমরা ভিডিও করতে আসছিলাম রাকিব রে নিয়ে। রাকিব আজকে আমার কিছু ভিডিও টিডিও করে দিল। তো মোটামুটি ভাবে জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই যে পিছনে যে আপনারা মানে ডেরাগর বলি এটা আমরা গ্রামের বাসায়, তো এটা কিন্তু একটা প্রজেক্ট, মানে মোটামুটি জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, যেটা আসলে বলে প্রকাশ করতে পারবো না যে জায়গাটা কত সুন্দর। তো রাকিব একটু সামনে দেখামায়, আসলে খুব সুন্দর একটা জায়গা যেটা আসলে বলার মতো কোনো ভাষা নাই। তো এই যে এই সাইডটা একটু দেখাই, এই সাইডটা কিন্তু সেই জায়গা, ঠিক আছে? তো রাকিব আয় এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি ভাবে মানে অনেক সুন্দর একটা জায়গা, মানে খুব ভালো লাগার মতো একটা জায়গা। কারণ যেহেতু আমরা গ্রাম অঞ্চলের মানুষ, আর গ্রাম অঞ্চলের নিরিবিলি যে গাছপালার সাইড বা প্রজেক্ট টজেক্ট গুলো আছে, তো মোটামুটি ভাবে আসলে ভালো লাগার মতোই মানে প্লেস আর কি। তো এই যে এখানে আবার আরেকটা ইয়া আছে, মানে মোটর গড়, মানে আসলে এই জায়গাগুলো আমাদের কাছে ভালো লাগে, কারণ শহরের যত কিছুই হোক, যেহেতু আমরা ছোট থেকেই মানে বড় হয়েছি আমরা গ্রাম অঞ্চলে।
এনে সুইমিং পুল আমার।
কি হইছে, পা- মুখ দিতেছিস নাকি? আসলে আপনারা দেখেন এইখানে আবার ওই যে কিছু গাছ লাগাইছে, যেটাকে আমরা ওই ইয়ে গাছ বলি। রাকিব এটা কি গাছ রে?
হ্যাঁ, কারে গাছ কারে গাছ কারে গাছ।
এটা কি কাঠ গাছ জানি এটা? একুলেটার না, তোর এই যে কি জানি কয় এটার আরেকটা গাছ।
ও, এটা এটা সাবান বানান না, সাবান।
তো আসলে মানে মোটামুটি ভাবে জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, সেটা বলে প্রকাশ করতে পারবো না। তবে আসলে কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। আর যেহেতু ভিডিওটা করতেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য, এখানে কিছু বলার জন্য না। তবে যাই হোক, আহ, যারা আমার পেজে নতুন, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো অবশ্যই পেজ থেকে ঘুরে আসবেন, ভিডিওগুলো দেখবেন। আর আশা করি কেউ আমাকে হিংসা করবেন না। তবে সবার জন্য সব সময়ের মতো আমার মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে আপনাদের প্রতি। আর জায়গাটা যেহেতু আমাদের মানে বাসা থেকে বেশি একটা দূরে না, কাছেই আছে, হাইটে আসতে দশ মিনিট লাগে। তো রাকিব রে নিয়ে আমরা হেঁটে হেঁটে আসছি ভিডিও করার জন্য। আর মোটামুটি ভাবে আমরা কিছু ভিডিও করছি আজকা, মানে ভালো লাগার মতো একটা জায়গা, যেটা বলে শেষ করা যাবে না।
হ্যাঁ, অস্থির জায়গা এরকম। এই জন্য আবার ছোট ছোট এলা আমি ই করছি।
হয় এই যে এখানে আবার কিছু গাছ লাগায় রাখছে, মানে যাদের আর কি জায়গা জমি ওনারা এগুলো আবার বড় হবে, বড় হলে এগুলো আবার বিক্রি করবে, বা মনে করেন আপনার প্রজেক্টের অনেক জায়গা ফাঁকা আছে ওইখানে লাগাবে। মোটামুটি ভাবে জায়গাটা কিন্তু সেই একটা জায়গা। তো ওই দিক থেকে আমরা চলে আসছি। আর সামনে আরেকটা জায়গা আছে, ওই জায়গাটা অনেক সুন্দর, তো ওইখানে আমরা যাব, ওইখানের ভিডিও আমরা করছি, ওইটা আমরা আপ- আপনারা দেখতে পারবেন। তবে যাই হোক, আহ, সবাই ভালো থাকবেন। হেঁটে হেঁটে বেশি একটা কথা বাইর হয় না আমার, বলতেও পারি না। ওকে, আল্লাহ হাফেজ, বাই।